রূপরেখা তৈরি হতো, কারণ তার কাছে মেজরিটি ছিল, আর মেজরিটি সোজা মেজরিটি নয়। গণপরিষদে কংগ্রেসের মেজরিটি ছিল বিরাশি পয়েন্ট ছিয়াশি। যারা যেমন চাইবে, যদি মুক্ত উদারনৈতিক রাষ্ট্র করতে চাইতো মুক্ত উদারনৈতিক রাষ্ট্র তৈরি হতো, যদি বলতো সমাজতান্ত্রিক রাষ্ট্র তৈরি করবো সমাজতান্ত্রিক রাষ্ট্র, যদি বলে ধর্ম ভিত্তিক একটা রাষ্ট্র তৈরি করবো, যেমন উনিশশো সাতচল্লিশ সালে একটা রাষ্ট্র তৈরি হয়েছিল পাকিস্তান, ধর্মভিত্তিক রাষ্ট্র তৈরি হয়েছিল, আর একটি রাষ্ট্র তৈরি হয়েছিল ভারতবর্ষ, তার রূপরেখা যদি চাইতো কি আমিও ধর্মভিত্তিক রাষ্ট্র তৈরি করা হবে, যদি কংগ্রেস চাইতো করতে পারতো, কিন্তু করা হলো না। মুখ্য বিষয় ছিল যে আমরা দুশো বছর রাজত্ব রাজত্ব মধ্যে ছিলাম ইংরেজদের, আর শোষিত হয়েছি। ফলে আমরা এমন একটা সংবিধান তৈরি করব যেখানে কোনো ব্যক্তি অন্ন, বস্ত্র, বাসস্থানের কোনোদিন অভাব না হয়। এইটার উপর তাগিদ রেখে রাজেন্দ্র প্রসাদের সিগনেচারের মধ্যে দিয়ে ড্রাফটিং কমিটি যখন গঠিত হয়েছিল উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দে উনত্রিশ আগস্ট পাঁচটা কমিটি, যেখানে বি আর আম্বেদকর ছিলেন, তার প্রচেষ্টা আর রাজেন্দ্র প্রসাদের সিগনেচারের মধ্যে দিয়ে আমরা পেয়ে গেলাম উনিশশো উনপঞ্চাশ খ্রিস্টাব্দের ছাব্বিশে নভেম্বর, যেটা গৃহীত হলো সংবিধান, আর ছাব্বিশে জানুয়ারি সংবিধান কার্যকরী হলো। এবার যখন কার্যকরী হয়ে গেল এই সংবিধান, আমরা তো গণপরিষদের ভূমিকা জেনে নিলাম। এই এবার নেক্সট প্রেক্ষাপটে যখন আলোচনা করবো দেশের সংবিধান ব্যাপারে, আর আগে বলেছি যে সংবিধান পুরোপুরি আলোচনা করা সম্ভব নয়, সেখানে আমরা আলোচনা করবো প্রস্তাবনা। তো প্রস্তাবনা কি আলোচনা করবো? প্রস্তাবনার পাঁচটা শব্দ, সেটাকে নিয়ে যদি ব্যাখ্যা করি, আমি বলতে পারি মোটামুটি তোমরা ইন্ডিয়াকে, ভারতের কিছুটা প্রকৃতি বুঝে যাবে। ভারতীয় সংবিধানের প্রস্তাবনা বলা আছে, অবশ্যই প্রস্তাবনাটা আমেরিকা থেকে নেওয়া হয়েছে, ঠিক আছে, ভারতীয় সংবিধান। আর ভারতীয় সংবিধানে এটা তুমি বলতে শুনবে আজকে হেমন্ত স্যারের সঙ্গে আমার একটু কথা হচ্ছিল যে যে আমরা অন্যান্য নানান দেশ থেকে অনেক কিছু নিয়েছি, যদি আমি দশটা লোকের সঙ্গে মিশে দশটা ভালো জিনিস নিতে পারি, সেখানে মনে হয় না আমি এটাকে খারাপ মনে করি না। খারাপ জিনিসটা তো নিচ্ছি না, নিচ্ছি ভালো জিনিসটা। আমাদের দেশেও তাই করা হয়েছিল, কারণ অনেক রাষ্ট্রকে আমি দেখেছি, আমি পড়েছি, যেটুকু পড়েছি কম, যে অন্য দেশ থেকে লোককে রাখা হচ্ছে আর একটা বদ্ধ ঘরের মধ্যে বসে সে অন্য সেই রাষ্ট্রের জন্য তারা সংবিধান তৈরি করে দিচ্ছে। কিন্তু আমাদের দেশের লিডাররা নিজে দু বছর আঠেরো দু বছর তোমার এগারো মাস আঠেরো দিন নিজে খেটে সংবিধান রচনা করেছিল। বিভিন্ন দেশের সংবিধানগুলোকে অ্যানালিসিস মাত্র কত শতাংশ, সত্তর শতাংশ, সেটা হয়ে গেল বিরাশি পয়েন্ট ছিয়াশি শতাংশ। ফলে তুমি এই ডেটার উপর ভিত্তি করে আমি অন্তত দাঁড়িয়ে বলতেই পারি, তোমরা এই পাঁচটা শব্দ নিয়ে আলোচনা করা অত্যন্ত প্রয়োজন।
এই আজকের দিন নয় আলোচনা, এই আজকের আলোচনা সার্থকতা হবে না, একটু সময় বেশি লাগলেও আলোচনা করবো আমি, তোমাদের যেতে দেবো। তো ব্যাপার হচ্ছে যে সার্বভৌমতা কি, যে কোনো
আপনারা দেখছেন N P S news, সবার সাথে সবার মাঝে।